গত মার্চে বেঙ্গালুরুতে বিস্ফোরণ কাণ্ডে বাংলা থেকে গ্রেপ্তার হয়েছেন দুইজন জঙ্গি। আর এই বাংলা যোগের সঙ্গে চলছে রীতিমতো মতবিরোধ, শাসক বিরোধী দুই দলের মধ্যে চাপানুতোর। কিন্তু বেঙ্গালুরুর বিস্ফোরণ কাণ্ডে অন্যতম দুই অভিযুক্ত যাদের গ্রেপ্তার করেছে এনআইএ, তারা নিউ দীঘার আয়ুষ ইন্টারন্যাশনাল হোটেলে ছিলেন বলে জানা যায়। এতদিন পর্যন্ত মুখ খোলেনি এই হোটেল কর্তৃপক্ষ। অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন হোটেল কর্তৃপক্ষ। একই সঙ্গে এই ঘটনায় দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকও করা হয়। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই ব্যাপারে কিছুই জানেন না, বরং বহু রাত্রে ওই দুজন ছেলে চেক ইন করেছিলেন তাদের হোটেলে। তারা জঙ্গি নাকি সেই সংক্রান্ত কোনো রকম খবর তারা আগে থেকে পাননি। সব রকম তথ্য প্রমাণাদির ভিত্তিতেই তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল হোটেলে। এছাড়া বিশেষ কিছু বলতে পারবেন না বলে স্পষ্ট জানিয়েছেন।
ঘুমিয়েছিল, কেউ কিছু জানে না। কবে রাত্রেবেলা এলো, চলে গেছে, এটাই আমি জানি।
কতজন, কত রাত্রে এসেছিল?
সেটা আমি জানি না, সরি।
আর সকালে যখন নিয়ে যায় তাদেরকে, সেটা কত সকালে, কোনো জানা গেছে কিছু?
না।
মানে রেজিস্টারটা যে নিয়ে গেছে সেটা কি রাত্রে নিয়ে গেছে না সকালে নিয়ে গেছে?
সঙ্গে সঙ্গেই নিয়ে গেছে।
মানে রাত্রেই?
হ্যাঁ, রাত্রে।
পুরো হোটেলটা কি পুলিশ ঘিরে ফেলেছিল?
জানি না, আমি ছিলাম না, আমি বলতে পারবো না।
আপনাদের তো সিসিটিভি ফুটেজ আছে।
সেটাও নিয়ে গেছে।
সিসিটিভি হার্ড ড্রাইভ নিয়ে গেছে?
হার্ড ড্রাইভ নিয়ে গেছে।
কোন রুমে ছিল কিছু জানে না? কোনো রুম লক করে দিয়ে গেছে কি?
জানি না, বলতে পারবো না।
খোঁজ নিয়ে কি জানা যাবে কোন রুমটা লক করা?
একটু প্রাথমিক দেখানো যাবে না যে কোন রুমটা ছিল?
কাউকে খোঁজ নিলে তো আপনি জানতে পারবেন। আপনি যেহেতু মালিকের ছেলে, তো আপনার স্টাফদের জিজ্ঞেস করলেই তো বোঝা যাবে
দেখালে দেখাতে পারো, কি আছে অসুবিধা নেই। কোন রুমে ছিল?
স্টাফ এখন রেস্টে আছে।
কোন রুমে করা যাবে না কিছু।
এখন কিছু করা যাবে না।
অফিসার বলে দিয়ে গেছে আর কি।
হুম।
আপনি তাহলে স্টুডেন্ট নাকি এই হোটেলের?
অফিসার কি বলেছে যে কোনো ব্যবসা?
আপনি ইয়ে মালিকের ছেলে নাম?
মালিকের ছেলে।
নাম আমার আয়ুষ কুমার।
আয়ুষ কি কুমার? টাইটেল কুমার।
ঠিক আছে।
আমাদের জানা ছিল না। হঠাৎ করে মিডিয়াই আমাদের বললো যে এইরকম এইরকম হয়েছে আর কি। পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে দেখলাম যে না, এরকম কাল রাত থেকে এনআইএ টিম বেঙ্গালুরু থেকে এসছে, এখানে দুজন একুশকে ধরেছে এবং নিয়ে গেছে। এ পর্যন্ত ডিটেলস মালিকের কাছ থেকেও আমি কিছু পাইনি। সকালবেলায় ফোনটা করেছিলাম, তিনি ধরেছিলেন। পরক্ষণে ফোনটা মানে করেছিলাম, দুপুরেও করেছিলাম, আরেকবার ট্রাই করে ব্যাপার তার কাছ থেকে বোঝা যাবে। তিনি আমার ফোনটা রিসিভ করেননি। তিনি আমাদের অ্যাসোসিয়েশনের কর্মকর্তাও বটে আর কি।
কোন পদে রয়েছে?
তিনি এমনি জেনারেল মেম্বার আছে, মানে জেনারেল মেম্বার নয়, আমাদের এক্সিকিউটিভ বোর্ডে আছেন আর কি, কমিটির আছে।
কমিটির মধ্যে রয়েছে।
বলছি এই যে যারা
এখন একটা হোটেলে আমি আমার সিকিউরিটি রেখেছি, ও কিছু বুঝতে পারবে? বুঝতে পারবে না। আমাদের অতিথি পোর্টালে নামটা এন্ট্রি করছি, ওরা যে মানে যে আধার কার্ড, ধরুন আমরা basically Aadhaar card, PAN card, voter card, যেগুলো আইডি প্রুফ থাকে আর কি, সেগুলো আমরা নিচ্ছি।
আমাদের সেরকম কোনো ইয়ে নাই যে এইটা ডুপ্লিকেট ওটা ডুপ্লিকেট এটা এ, আমাদের সেরকম কোনো হোটেলে নেই এবং এটা সম্ভবও নয়। এটা তো প্রশাসন বুঝে নেবে, আমাদের পক্ষে এটা কঠিন ব্যাপার। তবে আমরা পরক্ষণে মিটিং ডেকে কীভাবে কি করা যায়, প্রশাসনের ঊর্ধ্বে তো আমরা নই, ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে যা করার সেটা আমরা করব।
বলছি যেখানে ফিঙ্গার সঠিক তার ইয়ে আইডেন্টিফিকেশন করা যেতে পারতো যদি এই ব্যবস্থা থাকতো।
সেই রকম ব্যবস্থা মানে আমার কোনো ট্যুরিজম স্পটে হয়নি এখনও। আমরা তো দূর দূরান্তে যাই, আমি চেন্নাই যাই, হায়দ্রাবাদ যাই, ব্যাঙ্গালোর যাই, আমি বিভিন্ন আপনার ভেলোরে যাই, সেই রকম কোনো সিস্টেম নেই। আমাদের আধার কার্ডটা নেয়, এন্ট্রিটা একটা। আমাদের তো দীঘা এখন হচ্ছে যত 60 জন যদি আমার হোটেলে ঢোকে, 60 জনের আমার যে কোনো আইডি প্রুফ নিতে হবে, কিন্তু অন্যান্য স্টেটে নেই। আমরা ধরুন স্বামী স্ত্রী, আমার বাচ্চা দুটো গেছে, স্বামী স্ত্রী নিচ্ছে, আবার স্বামী নিয়ে কারো নিচ্ছে না, এইভাবে কোনো সিস্টেম নেই। ফিঙ্গারপ্রিন্ট আমার মনে হয় এটা খুব কঠিন জিনিস আমাদের হোটেলের পক্ষে। যদি সরকার কোনো স্টেপ নেন যা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এ করবেন, আমরা তাতে এগ্রি। এখন একটা হলে আপনারা কিছু মনে করবেন না, মিডিয়া এত করে দীঘার সম্বন্ধে লেখে। ধরুন আমি একটা উদাহরণ যদি দিই, আমার দিন কয়েক আগে একটা গত বছর আর কি, আমাদের সিংবাবু, ও আমাদের এ বলতে পারবে, সিংবাবু অনেকদিন এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, সেইটা দেখানো হচ্ছে যে সিংবাবু আমাদের অ্যানাউন্সমেন্ট করছেন যে দীঘায় প্রচণ্ড ঝড় হচ্ছে, এ হচ্ছে। আমরা বুঝে উঠতে পারছি না। আমি তখন সিংবাবুকে ফোন করি, আপনি কি দীঘায় আছেন নাকি, কোথায় ঝড় হচ্ছে? না, আর বলেন না, মিডিয়ারা করলে আমরা আর কী করবো। এই হচ্ছে বলছি যে মিডিয়া অনেক সময় আলাদা করে দেখায়, সেই কারণে।
না, এখানে তো মিডিয়ার করার এখানে যেটা হলো যে আপনারা কি কোনোদিন ভেবেছিলেন যে এরকম দুজন এখান